যারা এই দেশের সাধারণ মানুষকে ওয়াশ করে, ধর্ম ব্যবসা করে, বলৎকারী করে, মসজিদে সহবাস করে এবং কি এতিমখানার নাম দিয়ে দান্তাখানা করতেছে। আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের প্রায় একশো পঁচাশিটা মাজার ভাঙচুর হয়েছে। এখন আমরা চিহ্নিত করেছি কাদের উস্কানিতে হয়েছে। আজকে গত দুই দিন আগে একজন জৈনিক বক্তা সে ডাইরেক্ট খাজা বাবাকে বুয়া বুয়া বলতেছে, যার উসিলায় এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, যার উসিলায় আমরা সত্য পেয়েছি, যার উসিলায় আমরা দাড়ি টুপি পাগড়ি পেয়েছি, ইমামতি পেয়েছি, মসজিদ পেয়েছি, সেই হিন্দেল ওলি খাজা বাবাকে যারা বুয়া বলে তাদের ইন্ধনেই এই দেশে আমাদের মাজারগুলো ভাঙচুর হয়েছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে সরকার প্রধানের কাছে আমরা একটা ছোট্ট বাংলাদেশ, আমরা শান্তিতে বসবাস করতে চাই। আমরা বুঝে গেছি আপনারা যে কাজগুলো করেন এগুলো আল্লাহর কাজ না, এই জন্য আমরা বাধা দিই না। আর আমাদের কাজগুলো এই আল্লাহর কাজ, এই জন্য মানবরূপী শয়তানরা, উগ্রবাদীরা, যারা ইয়াজিদের রক্ত যাদের মধ্যে বয়ে আছে, যারা ইসলামের শত্রু, যারা দেশের শত্রু, যারা এই দেশের সাধারণ মানুষকে ওয়াশ করে, ধর্ম ব্যবসা করে, বলৎকারী করে, মসজিদে সহবাস করে এবং কি এতিমখানার নাম দিয়ে দান্তাখানা করতেছে, ধর্ম ব্যবসা করতেছে। কোরআন শরীফের সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত, যারা ধর্মের বিনিময়ে কিছু চায় আল্লাহ কয় তাদেরকে মানিও না। এই যারা এই ধর্ম ব্যবসা করতেছে, ওয়াজের নামে টাকা পয়সা খাচ্ছে, তারাই আজকে দেশে বিশৃঙ্খলা ছড়িয়ে এই সুফিবাদের মানুষকে হামলা করতেছে। কোরআন শরীফে সূরা ফুরকানের পঁচিশ নম্বর সূরা তেষট্টি নম্বর আয়াতে আসছে যে রহমানের বান্দারা অতি নম্র এবং ভদ্র, একমাত্র সুফিরাই নম্র ভদ্র রহমানের বান্দা। আজকে কিছু আল্লাহর বান্দা দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, শাইখুল হাদিস নাম দিয়ে দাড়ি টুপি পরে কিছু আল্লাহর বান্দারা এই রহমানের বান্দাদেরকে হামলা করতেছে। আমরা শান্তি চাই, আমরা বিশৃঙ্খলতা চাই না। ধর্ম যার যার, দেশ সবার, এই দেশের নাগরিক আমরা, আমাদের কথা বলার অধিকার আছে। আমরা বারবার বলছি, বাংলাদেশের যেই কোনো জায়গায় বসিয়ে যদি আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়, তাহলে কোরআন হাদিস এজমা কিয়াস মোতাবেক রুট লেভেল থেকে যুক্তি তর্কে যদি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়, আমরা সেই কাজ করব। যেই কাজ করলে আমরা জাহান্নামে যাব সেই কাজ আমরা করব। যদি আমরা মাজারে জিয়ারত করে অনুসরণ করি, এগুলো যদি ভুল পথ হইয়া থাকে আমাদেরকে বুঝাইয়া দিলে আমরা তওবা করে আমরা আপনাদের পথে আসবো। ওলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই, ওলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই, উগ্রবাদের ঠাঁই নাই, উগ্রবাদের ঠাঁই নাই।